এই যে মাদ্রাসাটা গোরে, ওখানে হাত পা লেজ ধরা লোক পাওয়া গেছে। এইবার একটু যেখানে ম্যাও করে ওই জায়গায় ধরার দরকার। এই জায়গায় নয় শতক জমি রয়েছে, এই নয় শতক জমির উপরে বিল্ডিং করবে। আপনাদের কাছে তেমন কিছু চাই না, এই বিল্ডিং এর জন্য কিছু ইট, কিছু মাটি, কিছু রড, কিছু সিমেন্ট দরকার। একজনও উঠা যাবে না, যদি ওঠেন তাইলে বুঝে নেব যে আপনি ওই যে ম্যাও করা জায়গা ধরবেন না। এই যে এই যে বাবা বাজান, বাজান কি না আমি বসে থাকবো? শোনা উঠে যাবে না, উঠলেই ডাক দেবো, উঠলেই মুরব্বী মুরব্বী। হ্যাঁ হ্যাঁ বোঝে না বোঝে না। হ্যাঁ নতুন পবিত্র কোরআনের কয়টা পারা? আমি ব্যক্তিগতভাবে তিরিশটা পাড়ার প্রথম পাড়ার সম্মানে একটা ব্যাগ সিমেন্ট পাঁচশত টাকা আমি ব্যক্তিগতভাবে দান করলাম, দিয়ে হিসাবের খাতাটা খুললাম। আমি থাকবো না, মাদ্রাসাটা থাকবে, আমার বোনেরা পড়ে। আমার সভাপতি বললেন আজকে মাদ্রাসায় আসার পরে দুইটা এতিম বাচ্চা কান্না করছে। সভাপতি বললেন কাঁদো কেন? নতুন তাদের কোনো জামা নাই, তাদের পরার মতো ভালো কোনো জামা নাই। আমার সভাপতি বললেন শিগগিরই যার যার জামা নাই যাও দর্জির দোকানে, আমি পয়সা দিয়ে দেব, জামা বানিয়ে দেব। এই এতিম ছাত্রী রয়েছে, বাবা নাই মা নাই, কত কষ্ট করে এখানে কি খায়, খাওয়া হয় কি হয় না। এই মাদ্রাসার জন্য একটু পকেটের টাকা খরচ করার দরকার আছে না নাই? এই মাহফিলটা আয়োজন করা হয়েছে আপনাদের কোরআন হাদিস থেকে একটু বয়ান শোনানো হয়েছে। আমার আগের বক্তা খুব ভালো আলোচনা করেছেন, আমি আলোচনা একটু করতে চেয়েছিলাম কিন্তু আকর্ষণ হওয়ার কারণে কিছু কথা বলতে হয়েছে। ওগো আমার ভাইরা, আমার মা বোনদের জন্য এখনো বলা হয় নাই। মা বোনদের পর্দার ব্যাপারে ওয়াজ করার দরকার আছে না নাই? স্বামীর খেদমতের ব্যাপারে কথা বলার দরকার আছে না নাই? কারণ এখন স্বামীর কথা শোনে না, কয় শাক ভাত খাবো না, স্বামীর কথা শুনবো না, আমার কি বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। এরকম আছে না নাই? শাক ভাত খাবো না, কুড়ে ঘরে থাকবো না, বর্ষা মাদল মানবো না, স্বামীর কথা শুনবো না, আমার অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। এরা মা বোন আছে না নাই? পাঁচশো টাকা আমি দিলাম নগদ অথবা বাকি। দুই নম্বর পাড়ার সম্মানে এক ব্যাগ সিমেন্ট দিবেন কোন আল্লাহর বান্দা? একটু নামটা বলে দিতে পারেন?
মোহাম্মদ সোহরাব হুজুর।
শরীফুল ইসলাম ভাই আমার নামের সাথে নামটা লিখলেন। দুই নম্বর পাড়ার সম্মানে এক ব্যাগ সিমেন্ট দিবেন, আল্লাহ কবুল করে নেন, নেখায়া দিয়ে দেন।
মোহাম্মদ সোহরাব।
মোহাম্মদ সোয়ারাব কয় ব্যাগ? এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার ভাইজানের নাম কি? হ্যাঁ, ইকরাম। কয় ব্যাগ? পাঁচ ব্যাগ। না রয়ে থাকবে ও এক ব্যাগ, ঠিক আছে। আমার আমার ইকরাম ভাই এক ব্যাগ দিলেন, তিন নম্বর। চার নম্বর ব্যাগ হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও। হাফেজ অলিউল্লাহ এক ব্যাগ হয়ে গেল, পাঁচ নম্বর ব্যাগ। আল্লাহ কবুল করে নে, খেয়ার দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও যারা কবর দেশের বাসিন্দা, কবরগুলো জান্নাতের বাগান বানাও। ছয় নম্বর কোন আল্লাহর বান্দা,
বাবার নামে পাশ এক ব্যাগ।
নাম কি শোনা?
শহীদুল ইসলাম
শহীদুল ইসলাম শিমুল, শিবিরের সভাপতি শহীদুল ইসলাম ভাই।
শিবিরের সভাপতি।
শিবিরের সভাপতি থাকলে তো বেশি টাকা থাকে না, কিন্তু বিশেষ দলের সভাপতি হইলে রে ওগো আমার ভাইয়েরা, তারপরেও এক ব্যাগ সিমেন্ট দিলেন। আমার আবুল বাশার এক ব্যাগ, ছয় নম্বর সাত নম্বর হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করো। তারপরে সাত নম্বর হয়ে গেল, আট নম্বর কোন আল্লাহর বান্দা আছেন আট নম্বর পাড়ার সম্মানে, নাম কি শোনা আমার? সাদত শেখ কয় ব্যাগ? দুই ব্যাগ। লিল্লাহি তাকবীর। আট নয় দুইটা হয়ে গেল, আট নম্বর নয় নম্বর আল্লাহ দানকে কবুল করো, খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আমার ভাই জানের আপনজন যারা কবর কবর গুলো জান্নাতের বাগান বানাও, নাম কি? হোসেন, হোসেন আলী এক ব্যাগ, দশ নম্বর হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও, খেয়ে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। সাংবাদিক ফয়সাল এক ব্যাগ সিমেন্ট, এগারো নম্বর বারো নম্বর হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও, খেয়ে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। তাড়াতাড়ি বারো নম্বর তিরিশটা হয়ে গেলেই হয়ে গেল। নাম কি? নাম কি? কবির আহমেদ। আমার নামের সাথে নাম বারো তেরো নম্বর, তাই তো? তেরো নম্বর তো, নাম মনে রেখেন, সাংবাদিক ফয়সাল, হরে কৃষ্ণপুর, ফয়সাল এক ব্যাগ, তেরো নম্বর।
ফয়সাল, ফয়সালে বাড়ি কই? ফয়সালে বাড়ি কই?
নাম কি? ফয়জুল ভাই চোদ্দ নম্বর। আল্লাহ দানকে কবুল করো, আপনজনদের কবুল করো, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও। আমার ইকরাম ভাই দুই ব্যাগ, ফয়জুল ভাইও দুই ব্যাগ, ফয়জুল ভাই দুই ব্যাগ, ইকরাম ভাইও দুই ব্যাগ, দুইজনে মিলে চার ব্যাগ, তাহলে পনেরো, তাই তো? পনেরো হয়েছে তো, সতেরো হয়েছে, সতেরো ব্যাগ হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করো। আর মাত্র তেরো জন সুযোগ পাবেন, আমার মা বোনেরাও নাম লিখে দিতে পারেন। এই কোরআনের মাদ্রাসায়, আল্লাহর রাসূলের মাদ্রাসায় যদি দেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের বাগানে জায়গা করে রাখবেন। ভাইয়ের আমার, কেউ উঠবেন না, মোনাজাত না নিয়ে যাবেন না। সতেরো হয়েছে, আর মাত্র তেরো জন। কোন আল্লাহর বান্দা আছেন ভাগ্যবান? একটু যদি হাত উঁচু করে একটা ব্যাগ সিমেন্ট হয়েছে। ভাইজান আমার নাম কি? হ্যাঁ, কি মুন্সি? বিল্লাল মুন্সি। আল্লাহর নবীর নিযুক্ত করা মুয়াজ্জিনের নামে নাম এক ব্যাগ সিমেন্ট দিলেন, আঠারো নম্বর হয়ে গেল। উনিশ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? উনিশ নম্বর ইরশাদ, উনিশ নম্বর আমার ইরশাদ ভাই এক ব্যাগ না দুই ব্যাগ? এক ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নেওয়া পঞ্চম যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও, দুই ব্যাগ, দুই ব্যাগ।
এক হাজার টাকা। আমার ইরশাদ ভাই এক হাজার টাকা, ইরশাদ ভাই এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করো। কে? আনিস ভাই, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এই একজন পাওয়া গেল, পাঁচ ব্যাগ দেওয়ার মতো বুকের পাটা আছে। আমার আনিস ভাইয়ের দানকে কবুল করে নাও। আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও, যারা বেঁচে আছে গো আল্লাহ তুমি দয়া করে তাদের নেক হায়াত দান করে দাও। তাহলে কত? ছাব্বিশ, মাশাআল্লাহ ছাব্বিশ। আর মাত্র চারজন, আর চারজন সুযোগ পাবে। কয়জন? কোন আল্লাহর বান্দা আছেন চারজন? আমার লেখা বই একশোটার বেশি গান আছে, আপনারা চাইলে বইটা নিতে পারেন। যত গান গেয়েছি আর গাইতাম সব গানে বই আছে। আবুল কালাম এক ব্যাগ, ছাব্বিশ সাতাশ নম্বর হয়ে গেল। আল্লাহ দান। আব্দুল সালাম আল্লাহ সাতাশ নম্বর হয়ে গেল, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আঠাশ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? এক ব্যাগ, আঠাশ নম্বর, আঠাশ নম্বর, খুব তাড়াতাড়ি। মা বোনেদের মধ্যে পালাম না কেন? মা বোনেরা ওদের দিয়া লাগবে না, তা না হলে সিরিয়াল দেখি যে গুনাহ কামায় ওসব কানে কি করবে, ওগুলো মাফ করে নেওয়ার দরকার নেই।
মা বোনরা কাগজ লিখে পাঠাই দিই।
মা বোনেরা কাগজে লিখে দেন, স্বেচ্ছাসেবিকা যদি থাকে ওখান থেকে লিখে পাঠিয়ে দেন। বাবা নাই মা নাই, এক কেজি এক কেজি আপেল কিনতে গেলে পাঁচশো টাকা, আঙুর কিনতে গেলে পাঁচশো টাকা, একটা লুঙ্গি কিনতে গেলে পাঁচশো টাকা, একটা শাড়ি কিনতে গেলে এক হাজার টাকা। গো কোন আল্লাহর বান্দা আছেন? আর মাত্র তিন ব্যাগ বাকি, একটু তাড়াতাড়ি তিন ব্যাগ দেওয়ার মতো। তিরিশটা ব্যাগ সিমেন্ট আপনাদের কাছে দাবি জানিয়েছি। তিন ব্যাগ, এক ব্যাগ এক ব্যাগ করে তিনজন দেন। আছেন কেউ? দেবেন না? তিন ব্যাগ। কোন আল্লাহর বান্দা? একজনও নেই, তার মানে তিরিশ হবে না। আমার যুবক ভাইয়ের নাম কি? শাকিল ভাইকে আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করো।
আর আমি দুই ব্যাগ দিলাম, ঠিক আছে।
বিয়ে করা শেষ নাকি? দুই ব্যাগ। আমার শাকিল ভাই দুই ব্যাগ। আর এক যুবক ওই জায়গায়, ওই যুবক রাজু ভাই এক ব্যাগ, তাহলে তিরিশ হইলে আপনি আবার একত্রিশে গেলেন কেন? ইলিয়াস ভাই, রাজু ভাই, শাকিল ভাই, ইলিয়াস কাঞ্চন আর শাকিল, ও একজন নায়কের নামে নাম।
শাকিলের বাড়ি কোথায়?
শাকিল ভাইয়ের বাড়ি কোথায় ভাইজান আমার? ইসলামপুর। হরে কৃষ্ণপুর ইসলামপুর দুইটাই পাশাপাশি,
একই গ্রামে।
ওই একই গ্রাম। আমার হরে কৃষ্ণপুর ইসলামপুরের ভাই আমার শাকিল ভাই, রাজু ভাই, আর এই যে কি যেন ইলিয়াস ভাই, তিনজনে দিয়ে আবার একত্রিশে মেরে দিয়েছে। চাইছিলাম তিরিশ, একত্রিশে নিয়ে যেয়ে ঠেকাইয়েছে।
হরে কৃষ্ণপুর পরিবর্তন করে ইসলামপুর রাখা হয়েছে।
না রিয়াজ না, রাজু, রাজু। হ্যাঁ,
হরে কৃষ্ণপুর পরিবর্তন করে ইসলামপুর রাখা হয়েছে।
ও ইসলামপুর রাখা হয়েছে। যাক আল্লাহ কবুল করুন। আরিফ কি করিয়েছে? আরিফ ইসলামপুর, সেও এক ব্যাগ, এক ব্যাগ, তা তো বত্রিশ হয়ে গেল। কি দাম লাগে কোন দিন? আমি বারবার করলাম তিরিশ, এই বত্রিশ যখন হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাইছিল কয় বছর বয়সে? চল্লিশ। চল্লিশটা ব্যাগ পুরো করে দিয়ে যায়, যা হয় হোক, একটু কষ্ট হয় হোক। আর মাত্র কয় ব্যাগ? আট ব্যাগ মনিরুল ইসলাম, নগদ এক ব্যাগ। তাহলে আর মাত্র সাত ব্যাগ বাকি। আল্লাহ কবুল করে নাও, আমার মতো নগদ দিয়েছে। আল্লাহ আমার আমার জন্য দোয়া করা হয়নি, আল্লাহ আমার বোর নিয়ে খায়াত দাও, বলেন আমি আমার যা হয় হোক, অন্তত ওর জন্য দোয়া করতেই যাই। আল্লাহ কবুল করো, বলেন আমিন। ঘর যদি ভালো থাকে গো তাইলে দুনিয়া ভালো, আর ঘরের মধ্যে যদি ভেজাল হয়ে যায় দুনিয়ায় ভেজালের শেষ নাই রে। ও আমার দরদি। আর কয় ব্যাগ? আর সাত ব্যাগ। সাত ব্যাগ। ওই ও বাচ্চা মানুষ হাত তুলছে কেন? সাত ব্যাগ। কোন আল্লাহর বান্দা আছেন সাত ব্যাগ? খুব তাড়াতাড়ি ভাইজান, নাম কি শোনা? যুবক মানুষ, আল্লাহ রে, রাসেল ভাই, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার রাসেল ভাই এক ব্যাগ দিল, যুবক মানুষ। আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করো, শ্বশুর শাশুড়ি যেন ভালো হয়। হ্যাঁ, বিয়ে করা হয়ে গেল নাকি? তেলিপুকুর, তেলিপুকুর বিয়ে কি করা হয়ে গেছে? কিরাম লাগে, এর না হয় আর একটা হবে। আল্লাহ কবুল করলেই বলবেন যে হুজুর দোয়া করে দিলে তো আমার কি দোষ, দরকার নাই। একটা বিয়ে করেই খুব জ্বালায় আছেন নাকি? আল্লাহ যেন জ্বালা না থাকে, বলেন আমিন। আল্লাহ সংসারে শান্তি দাও, দাম্পত্য জীবনে সুখ দাও। আল্লাহ তুমি দয়া করে অনেক সন্তান দিয়ে দাও। আমার ভাইজানের আপনজন যারা বেঁচে আছেন খায়াত দাও, যারা মারা গেছে কবরকে জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। নাম কি? নাসিমা দুই ব্যাগ। যাক, আমার হাসিনা দেয় নাই কিন্তু নাসিমা দিল। আল্লাহ নাসিমার দানকে কবুল করে নাও, অনেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। কি নাম? সোহাগ ভাই। সোহাগ ভাই এক ব্যাগ। স্যার তাহলে কয় ব্যাগ হইল? সোহাগ ভাই এক ব্যাগ, মুরাদ ভাই এক ব্যাগ, নাসিমা দুই ব্যাগ। তাহলে তিন, সাতের মধ্যে তিন আসলে আর থাকে সাইড ডে কয়টা? আর থাকে সাইড ডে, ঠিক কি না? আমার রাসেল ভাই এক ব্যাগ। কত সুন্দর যুবক মানুষ গো। আল্লাহ আমার রাসেল ভাইয়ের নামাজি করে দাও, বলেন আমিন। আল্লাহ ইমানদার বানিয়ে দাও, বলেন আমিন। আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, বলেন আমিন। আল্লাহ দাড়িও রাখার তৌফিক দিও রে, বলেন আমিন। কারণ দাড়ি রাখলে একটা খরচ বেঁচে যায়, অন্তত শেভ করা খরচ বেঁচে যায় না। কিরা? মেহেদি হাসান এক ব্যাগ। তাহলে আর বাকি থাকলো কয় ব্যাগ? আর কয় ব্যাগ বাকি? তিন ব্যাগ। ওরে আপনারা এত দেবেন তা তো আমি জানি না। এ তো সিমেন্ট দিয়ে ঘর গাঁততে হবে না। আমার সভাপতির জন্য আমি একটু দোয়া করবো। আগে যা দিছেন দিছেন, এখন একটু দোয়া না করলে হবে না।
সভাপতি এই জমিটা রেজিস্ট্রি করার সময় পাঁচ হাজার টাকা দিয়েছে, আর কুড়ি হাজার টাকা আমি দিছি। ওই জমি রেজিস্ট্রি করে ফেলাই রাখছি, এইবার মাদ্রাসা হবে।
সভাপতিদের পাঁচ হাজার, আপনি কুড়ি হাজার, মান ইজ্জত থাকলো।
আজকে দশ হাজার,
সভাপতি দিয়েছে,
আপনি দেবেন পাঁচ আর সভাপতি দেবে কুড়ি।
আজকে দশ দিছে।
কথা কয় না, এটা তো উল্টো হয়ে গেছে।
ঠিক না বে ঠিক? হুজুর ওর দিন চলে না, সে দেশ বিশ হাজার। ও চেহারাতে দিকে তাকালে আরো দুই ব্যাগ ধরে দেওয়া উচিত না? সভাপতির চেহারাটা দেখেন কত সুন্দর তুলতুল করতেছে, বিয়ে আরো দোকান করলেও কোনো অসুবিধে? আল্লাহ কবুল করুন, বলেন আমি। কারণ হ্যাঁ কে দুইটা বিয়ে করলে দুই নম্বরই করলেই অসুবিধা হয় না, দুইটা বিয়ে করলে অসুবিধা।
আর দুইটা ভাবি ডাক করবে না দি, দুইটা বিয়ে করলে
হ্যাঁ, আমাদের দেশের মা বোনদের এই একটা সমস্যা, যদি কোনো কারো কোনোভাবে কোনো জায়গায় পরকিয়া করে অসুবিধে নেই, কবে বিয়ে যদি করে বউ বাড়ি নিয়ে আসে, কবে তুমি দরকার হলে ওর সাথে দুই রাত থাকতে, তা বিয়ে করলে কেন? কথা কয় না, বলে না, বলে না। তার মানে গুনাহ করো অসুবিধে নেই, হালাল করতে দেবে না, হালাল কাজ করতে দেবে না। আমি করবো না এটা নিশ্চিত থাকেন, কারণ ইউটিউবাররা এরা শয়তান আছে। কেন হুজুর আমার আবার বাড়ির সমস্যা হবে না, আমারটা বাদ, অন্যদের উদ্বুদ্ধ করি। আল্লাহ কবুল করুন। আমার সভাপতি সাহেব একজন নেককার পরহেজগার মানুষ, আলহাজ আলহাজ জনাব আলহাজ মুহাম্মদ হাবিবুল্লাহ সাহেব ঢাকা শহরে কেরানীগঞ্জে ব্যবসা করেন, ওখানেই সেটেল। আমার ভাইজানের দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন নাই, আমরা সেই দোয়াও করি না। সংসারে সুখ থাকুক, শান্তি থাকুক, কিন্তু কেউ যদি সোয়াবের আশায়, কেউ যদি বিধবা বিধবা যদি কোনো নারীকে বিবাহ করে, আল্লাহ রাসূলের সুন্নাত পালনের নিয়তে কোনো বিধবাকে যদি বিয়ে করতে পারে গো, আর তার যদি তার যদি ইনসাফ করে তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তার জন্য জান্নাতের বাসিন্দা হিসাবে তার নামটা লিখে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিধবা বিয়ে করবেন, আবার সুন্দরী দেখে যেন পাগল হইয়েন না।
ভাই হেফজখানায় হাফেজ পড়াই
এরম আছে না? হেফজখানা হাফেজ কি করিস, বিয়ে করিস, পড়ায়
পড়াই ওই মহিলা মাদ্রাসার যে গেট বানাতে অর্ধেক টাকা দিতে চাইছে, গেট করলে,
মহিলা মাদ্রাসায় কি করলে অর্ধেক টাকা দেবে? বিয়ে গেট করলি অর্ধেক টাকা দেবে, আর অর্ধেক কিটা দেবে?
আর অর্ধেক মাদ্রাসা কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষ কর্তৃপক্ষের টাকা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মাদ্রাসায় পড়ায় হাফেজ, নাম কি? নাম কি
মনিরুলের টাকা পাঠাই
হাফেজের নাম কি?
মাহাদি, মাহাদি, ইমাম মাহাদি,
হ্যাঁ, ইমাম মাহাদি। মাহাদির নামে নাম। গেট করার জন্য অর্ধেক দেবে, আর অর্ধেক যদি মাদ্রাসার হাফেজ দেয়, মাদ্রাসার সভাপতি আর অর্ধেক দিতে পারবে না, পারবে না। কিরা কিরা চান হাত উঁচু করেন, কিরা কিরা চান?
আর গোপালপুর রাশিয়া দুই লাখ বস্তা
তাহলে গেট কমপ্লিট, গেট কমপ্লিট, অনুমতি দিলেন।
মনিরুলের পাঁচশো টাকা পাই
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সভাপতি সাহেব জনাব আলহাজ হাবিবুল্লাহ সাহেব গেট করার জন্য হাফেজ দেবে অর্ধেক, আর সভাপতিও দেবে অর্ধেক। হাফেজ সাহেব বুদ্ধি করে একটু কাজ করে নিয়েন, যদি এক লাখ খরচ হয় খরচ দুই লাখ দেখাই এক লাখ নিয়ে নেবেন, তাহলে আপনার মোট দেওয়া লাগবে না।
গোপালনগর রাশেদুল, রাশেদুল গোপালনগর।
হ্যাঁ বুদ্ধি আল্লাহ কবুল করো। বলেন আমি। সিমেন্ট কয় ব্যাগ বাকি ছিল?
সাদ্দাম হরেকৃষ্ণপুর এক বস্তা সিমেন্ট।
সাদ্দাম কি করিস? এক বস্তা সিমেন্ট দিয়েছে, আর এক বস্তা আছে মাত্র। আল্লাহ
একটা মহিলা আমার মাদ্রাসায় ভাত রান্না করে।
সেও খুশি হয়ে যে টাকা
সেও খুশি এই টাকা। দেখেন মাদ্রাসায় ভাত রান্না করে, উনি তিনশো টাকা পাঠাইছে। আল্লাহ আমার এই বোনটাকে বা মাটাকে আল্লাহ কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো।
আব্দুল্লাহ এক বস্তা সিমেন্ট।
আব্দুল্লাহ এক বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। চাইলাম কয় ব্যাগ? তিরিশ ব্যাগ হইল চল্লিশ ব্যাগ। আমার আব্দুল্লাহ আল্লাহর নবীর পিতার নামে নাম, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। আল্লাহ বারোটা ছাড়াই গেছে, কি সর্বনাশ।
মনিরুলের টাকা পায়নি, এটা দিল কেন?
হ্যাঁ, চল্লিশ চল্লিশটা ব্যাগ সিমেন্ট আপনারা দিছেন, আলহামদুলিল্লাহ। গেটের টাকাও দিছেন, আর কিছু তো দেওয়ার দরকার নেই, আছে এখনো গান আগামীবার। এই আমার এই যে একটা সিরকুট দিয়েছে, হুজুর আপনার সাথে, হুজুর আপনার সাথে খুলনা তেরো খাদা মাহফিলে কি ঘটনা ঘটেছিল জানতে চাই। মানে হুজুরের যাই কিছু ঘটুক সব বলা লাগবে। তেরো খাদায় দাঁড়ান, তেরো খাদায় গেলাম, নাম জানেন? তেরো খাদা ভালোবাসে দিয়েছে, জানতে চেয়েছে হুজুর আপনার সাথে খুলনা তেরো খাদা মাহফিলে কি ঘটনা ঘটেছিল জানতে চায়। তেরো খাদা আমি জীবনে যাই নাই, নদী পারাপার করে যাইতে হয়। যশোর অঞ্চল থেকে গেলে ওই পাশ থেকে বাগেরহাট থেকে আবার নদী পার না হলেও চলে, রূপসা পার হয়ে যাওয়া লাগে। একজন দাওয়াত দিল, খুব আল্লাহওয়ালা মানুষ, বলল নতুন একটা মাদ্রাসা করেছে, দুই মাস বয়স, এই মাদ্রাসার মাহফিলের জন্য। দুই মাস মানে যখন দাওয়াত দিয়েছে তখন এক মাস বয়স। আমি দাওয়াত নিলাম, মাহফিলের সভাপতি হলেন বাংলাদেশ জামাত ইসলামের খুলনা জেলার নায়েবে আমির, উনি ছিলেন মাহফিলের সভাপতি। ওখানে নমিনি যিনি এমপি পদপ্রার্থী জামাতের, তিনিও ছিলেন, থানা সভাপতি ছিলেন, ইউনিয়ন উপজেলা দায়িত্বশীল, সব স্টেজে বসা। আমি সেই মাহফিলে গেলাম। হাদিয়ার ব্যাপারে আমি বলি কি, হাদিয়াটা আগেই দিবেন, ওয়াজ করে চলে আসবো, কারণ ওয়াজ করে দাঁড়ায় থাকা এটা খুব কষ্ট লাগে, এটা লজ্জাজনক লাগে। ওই ওয়াজ করার পরে দেখা যায় যে দাঁড়ায় থাকলি সভাপতি কই কয় উনি পায়খানা ফিরতে গেছে, সেক্রেটারি কই উনি পিসাব ফিরতে গেছে, ক্যাশিয়ার কই উনি বাড়ি গেছে। তাহলে কি করতে হবে? তা ওনাদের ফোন দিচ্ছি, পাওয়া যাচ্ছে না, মনে হয় মোবাইলে চার্জ ফুরাই গেছে, মানে সব শেষ হয়ে যায় হুজুরের টাকা দিতে যাইয়ে। চুপ করে দাঁড়ায় থাকো এতিমের মতো, আর মানুষের খালি বলো একটু বিদায় আদায় করেন, হুজুর একটু ঠান্ডা হন, আমরা ডাকছি সভাপতির। এই কারণে বলি হাদিয়া যা দেবেন আগেই দিয়ে দেন, ওয়াজ করবো, নামবো, বাড়ি চলে আসবো।
হুজুর
এখন বাবারে কথাটা বললেনি, এখন তেরো খাদায় দিছি, ও বলল হুজুর আপনি আসেন, যা আপনার পথ খরচ দিছি, অসুবিধা নেই, আমিও একজন আলেম মানুষ, বেইজ্জতি করবো না, আপনিও বেইজ্জতি করেন না, আপনি আসেন, টাকা দিয়ে দেব। মাহফিলে গেলাম, ওয়াজ করলাম, অনেক বড় মাহফিল, স্টেজে নায়েবে আমির জেলা জামাতের খুলনার নায়েবে আমির পাশে বসা, তাকে পাশে নিয়ে ওয়াজ করলাম। ওয়াজ শেষে এখন যে দাওয়াত দিয়েছে মাদ্রাসার মুহতামিম, সে আল্লাহর ওলি নেই।
বললাম কই? বলছে উনি মাদ্রাসায়। মাদ্রাসায় এসে তে কমিটি গেল খোঁজার জন্য, যেই দেখে মাদ্রাসায় নেই, আরো দুটো হুজুর বসে রয়েছে। বলছে আমাদের তো হাদিয়া দিনই বসাই থেকে চলে গেছে। আমি খাওয়ার সময় জিজ্ঞেস করলো যে আপনি কি এই হুজুরের চেনেন? তো আমি বললাম না। বলছে ওনার বাড়ি তো দিনাজপুর। তো আমি বললাম তা জানি না। উনি বললেন তেরো খাতাবাসী আপনাকে একটু পাইতে চাই, এই জন্য আমি আসছি। তো বললো উনি দিনাজপুর থেকে এখানে একটা বিল্ডিং ভাড়া নিয়ে মাদ্রাসা করেছে, করে এই মাহফিলের আয়োজন করেছে। উনার আমরা কেউই চিনি না, কেউ জানি না। আজকে আমাদের সবার দায়িত্ব দিয়েছে, ধরাই দিয়েছে যে আপনারা একটু বাস্তবায়ন করে দেন, Kabir bin Samad আসবে। এখন টাকা পয়সা তুলে নিয়ে মাইক লাইট সামিয়ানা প্যান্ডেল সব খাটাইতে থিয়ে হুজুর চলে গেছে। আমিও দাঁড়ায় থেকে থেকে আর কি এতিমের মতো চলে আসতে হলো। সাক্ষাৎকার একটা নিলাম, দায়িত্বশীল যারা আল্লাহর ওলি তো, ওকে তো গুনাহ করলে কোনো অসুবিধা নেই আছে, ওরা তো দুই তিনটে সূরা পড়লে শেষ হয়ে যায়। কিন্তু আমরা যারা গরিব মানুষ, আমাদের তো এখন এই একশো পঁয়ত্রিশ কিলোমিটার চালাই গেলাম, একশো পঁয়ত্রিশ কিলোমিটার চালাই আসলাম। আমি বাড়ি এসে আমার বোর সাথেও এ গল্প বলিনি, কারণ এ বলা যায়, বলেন এ বলা যায়, মান সম্মান থাকে। আমি বোর সাথেও বলিনি, কিন্তু আজকে মিডিয়ায় বললাম, আমার বউ শুনে বউ কষ্ট পাবে আজকে যে আমার স্বামীর সাথে এই আচরণ হয়েছে, এটা কি মানা যায়? মাসুদ এখনো ভালো হলো না। তারপর এই ছিল ঘটনা। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন।
হেলেন এক বস্তা সিমেন্ট দিবে।
এই জাতীয় আজ আজ আচরণ যারা করে, এই জাতীয় আচরণ করে লাভটা কি? দুনিয়ায় আপনি আমাদেরকে ঠকাইলেন, কয়দিনের জন্য ঠকাইলেন? আমি একটা মাদ্রাসা করেছি, মাদ্রাসার নাম হলো ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। আমি বলেছি আমার সব স্বপ্ন সেখানে। আমি মাদ্রাসার এখনো বিজ্ঞাপন না দেওয়ার পরেও আজ পর্যন্ত আমার মাদ্রাসায়